মানে হাবড়া অশোকনগরের বুকে একটাই নাম আড্ডা জোন। প্রচুর দোকান উৎপত্তি হয়েছে, অনেক দোকান এসছে গেছে, কিন্তু আড্ডা জোন একটা আড্ডা জোনের জায়গায় আছে। হাবড়া দেশবন্ধু পার্কে অন্যতম সেরা ঠিকানা একটা আড্ডা জোন। আড্ডা মারার জন্য সবচেয়ে সেরা ঠিকানা বলতে পারেন আড্ডা জোন। এবং চা খাওয়ার পান করার পরে তৃপ্তি ওটা একমাত্র আড্ডা জোনেই আছে, আর কোথাও নেই আমার মনে হয়। আপনারা একবার করে আড্ডা জোনে আসুন। আমি নিজে আড্ডা জোনের চা প্রতিদিনই মোটামুটি কম বেশি পান করি। আপনারা আসুন, দেখবেন আড্ডা জোনের চায়ের কোয়ালিটি কী আছে। আমি একজন মানে নিয়মিত এখানে চা খাই, সেই হিসাবেই বলছি আপনারা সবাই আসুন। নতুন রূপে আজকে সজ্জিত হয়েছে আবার আড্ডা জোন। আপনারা সবাই আসুন, চা পান করুন এখানে এসে।
এখানে কি চা না অন্য কিছু ব্যবস্থা করেছেন নতুন?
এখানে চার সঙ্গে সঙ্গে মানে একটা যেটা ও করছে এখন নতুন স্পেশালি লস্যি করছে, অসাধারণ সেই লস্যি, সেটাও আমি খেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আপনি ব্রেকফাস্টের জন্য হোক বা বিকেল টিফিনের জন্য হোক, অনেক ধরনের আইটেম রয়েছে এখানে। আপনারা আসুন, আসুন না, এসে দেখুন না কী কী পাওয়া যায়, একবার এসে দেখুন না কী অবস্থা আছে আড্ডা জোনের। আমি এটুকু বলতে পারি, হাবড়ার সেরা ঠিকানা আড্ডা জোন, আড্ডা মারার জন্য মানুষের পক্ষে।
জায়গার ঠিকানার মানুষ কীভাবে আসবে?
হাবড়ায় আসবেন, হাবড়া দেশবন্ধু পার্ক একদম ক্লাবের সামনেই, দেশবন্ধু পার্ক যে খেলার মাঠ আছে, যে ক্লাবটা আছে তার পাশেই একদম আড্ডা জোন।
অশোকনগর মানুষকে আহ্বান করি, আপনারা আসুন, আড্ডাজনে চা খান। আমার দেশবন্ধু পার্কের মানুষের আশীর্বাদ, আমার হাবড়া মানুষের আশীর্বাদ, আড্ডাজনে মা বাবার আশীর্বাদে আমি আড্ডাজন আজকে হাবড়া সবাই চেনে। হাবড়া আড্ডাজন আমার নতুন করে চেনানোর কিছু নেই, কিন্তু আসুন, ভালো কোয়ালিটির চা, ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করব সবাইকেই। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ, সবাই আসুন, আড্ডাজনের চায়ের উপভোগ করুন। আরও নতুন নতুন কিছু আইটেম শুরু হচ্ছে, পেয়ে যাবেন। দই বড়া পাবেন, লস্যি পাবেন, স্পেশাল লস্যি পাবেন, চায়ের বিভিন্ন আইটেম পাবেন, ভালো কোয়ালিটির চা পাবেন। আসুন, সবাইকে নমস্কার।
নামটা বলো।
আমার নাম মনতোষ সরকার, দেশবন্ধু পার্ক।